120 টাকা বেশি।
কোথায় এখন হারিয়ে
এখন আপু খায় না,
এই যে আপু, এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে গুঁড়া দুধ, আর এটা হচ্ছে মাওয়া।
মিষ্টি তোমরা প্রথম জেনারেশন যে মিষ্টি নিয়ে হ্যাঁ, যুদ্ধ তো তোমাদেরকে একটু বেশি করতেই হবে।
এটা হচ্ছে কালো জাম বানাবে।
দেখি তো টেস্ট করে কেমন লাগে।
এটা নিয়ে যান।
এই ধরো ময়দা তো মাপছে না,
এই যে ওইখানে হচ্ছে ছানা।
এই ছানাটা আবার কি হবে?
ডাবল এক কাপ নিতে হবে।
আপু এই ও
1/4।
মামা হাফ কাপ না?
হাফ কাপ আছে, কিন্তু লাগবে তো এক কাপ।
এক কাপ।
এটা একটু ফেলে দেবো।
ছানা তো 1/4 কাপের ডবল হাফ কাপ লাগবে না?
এই এটা ফালাই
কি হবে এটা? কি হবে
এদের আর পানি লাগবে, এটা ইয়ে করতে হবে তো।
এটার মধ্যে কি পানি নিব আরো?
ভিডিও করে রাখবো।
হ্যাঁ, ওই পানিটা ফেলে
হ্যাঁ, পাসিং ফেলো, ফেলে দিয়ে আবার ভালো পানি
ডিমের কাজ নাই না?
দেওয়া আছে না ছানা?
দাও।
ছানা 1/4 কাপ।
100 গ্রামের জন্য। হ্যাঁ, এখানে তাহলে হাফ কাপ লাগবে।
Double double double.
1/4 cup, তাহলে আমি তো ডাবল নিচ্ছি। ডাবল নিতে বলছে, ডাবল ডাবল
Half cup, half cup.
ছানা 1/4 কাপ ছিল, এটা তো 2 কাপ নিয়েছিলাম, হাফ কাপ।
তাহলে আচ্ছা,
এটাতে কি পানি দিবে? ওটাতে পানি দিবে? হ্যাঁ, একটু পানি তো লাগবে।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
এটা একটু উঠাই নিয়ে ধুয়ে আনতে হবে। কোনো কিছু
আচ্ছা, ছানাটা ফ্রিজে ঢুকিয়ে দেন।
তাহলে খাতা গায়ে আছে, সাপ্লাই দেওয়ার জন্য সে পাশে পাস করার জন্য দাঁড়ানো।
আচ্ছা,
সবগুলোই না, শুধু মামাটা?
মাওয়াটা।
এটা কি খুলবো?
আর এই, হ্যাঁ, এই রেসিপিটা হচ্ছে অথেন্টিক মাওয়া না দিলে আপনি এটা খেয়ে মজা পাবেন।
তুমি এই পাশে চলে এসো,
টেস্ট এই জায়গাটা
কিন্তু অনেক খরচের।
তুমি এই পাশে যাও, আমার
খরচ হইলেও এটা এত মজা।
সেবার আমরা ছানাটা ফ্রিজ থেকে বের করে কতক্ষণ পরে কাজ করতে পারবো?
সাথে সাথে কাজ করতে পারবে।
সাথে সাথে কাজ করবো।
কি চিমটি দিব?
কি এলাচ গুঁড়া?
আপু ওই যে ময়দা এগুলো সব দেওয়া হয়ে গেছে।
মাওয়াটা তৈরি করা কতক্ষণ পরে ওটা ইউজ করা যায়?
5-6 ঘন্টা দেওয়া আছে।
জায়ফল গুঁড়া না? কতটুকু আছে জায়ফল গুঁড়া?
জায়ফল গুঁড়া
180 স্পুনের মতো।
1 স্পুন।
তুমি ডাবল নাও কি কেন আবার?
দিয়ে দিছে। এখানে ডাবল নিয়েছি না,
একটু ডাবল নিচ্ছি। জায়ফল তো চিনি সবাই না?
এই যে কাঁচাটাই তো
সুপারির মতো যেটা, হ্যাঁ কাঁচা যেটা
ওইটাকে গুঁড়া, ভিতরের ইয়েটাকে
গুঁড়া করে
গুঁড়া করে
এলাচ গুঁড়া
তোমাকে ডাবল নিচ্ছ?
হ্যাঁ, হাফ কাপ নিচ্ছি।
এলাচ গুঁড়া
এটাই তো এলাচ গুঁড়া।
লাগবে কালকে ইসের মধ্যে লাগবে বালুশাহিতে।
এখানে এলাচ গুঁড়া দেওয়া হয়েছে। এটাতে একটু রেখে দেবো।
এরপরে হচ্ছে আছে কি খাবার,
সোডা আছে, বেকিং পাউডার আছে,
খাবার সোডা, খাবার সোডা,
এলাচ গুঁড়ো করে চিনি।
চিনি। চিনি কি এটাতে যাবে না না ছানাতে যাবে?
বেকিং পাউডার 1/8 চা চামচ, 1/4 চা চামচ।
চিনি এখানে। খাবার সোডা কতটুকু আছে? ডাবলে তাহলে
খাবার সোডা 1/8 চা চামচ,
1 piece.
ডাবল কতটুকু হবে?
তাহলে 1/4 হবে।
1/4 হবে।
ওকে।
ওয়ান বেকিং পাউডার হচ্ছে 1/4 চা চামচ,
আর বেকিং পাউডার কি 1/4 বলেছিলাম?
1/4 আছে, তাহলে হাফ চা চামচ হবে।
হ্যাঁ 1/4 চা চামচ, তাহলে হাফ হবে।
হাফ চা চামচ।
আর এগুলো সব দেওয়া হয়ে গেছে।
চিনি দেওয়া হয়েছে
না, চিনি দেওয়া
চিনি, চিনি হাফ চা চামচ হলে
চিনি দিচ্ছি,
1 চা চামচ।
এক হাফ। চিনিটা কোথায়?
এই যে আছে।
ওই যে
শেষ। এগুলো এখন সরাই ফেলবো।
সে পানি
হ্যাঁ
এই যে কালার,
ঘি যোগ করতে হবে। হ্যাঁ 2 কেজির মতো দাও,
হ্যাঁ, এটা একদম একটু চুলায় দিয়ে পুড়তে হবে। হ্যাঁ,
পুড়ে তারপর 2 কেজি দিতে হবে।
কি তেলের কড়াই কিনা আসলে জানি না।
এর তেলের
তেলেরই।
এটাতে তো রান্না করে
না, তেলেরই, ওই আমরা যেগুলো ভাজাভুজি ওগুলোতে।
ওইটাতেই করে।
ও
আজকে মাওয়া করাতে তো আরো একটু ই হয়ে গেছে।
আচ্ছা, এটা কি রেড কালার না? এটা কি ইসের ট্রান্সের না রেড ম্যানের?
স্মেলটাতেই বোঝা যাচ্ছে।
এটা স্ট্রবেরি রেড নাকি চেরি রেড, এটাও একটা বিষয়।
তা তো বলতে পার,
আমি ঠিক জানি না।
উনি ব্র্যান্ডের নাম জিজ্ঞাসা করছেন না?
ইয়া, আবিদা আপু বলতে পারবে, আবিদা আপুর দোকানের
স্ট্রবেরি হবে,
স্ট্রবেরি হতে পারে,
তো।
স্ট্রবেরি এটা
স্ট্রবেরি হবে, চেরি রেড পিঙ্ক হয়ে যাবে।
স্ট্রবেরি রেড, কিন্তু কোন ব্র্যান্ডের?
রেডম্যানের।
ব্র্যান্ডের নাম জিজ্ঞাসা করছেন।
রেডম্যান হয়তো, রেডম্যান, রেডম্যান,
রেডম্যান।
রেড না? হ্যাঁ,
হ্যাঁ রেডম্যান।
রেডম্যানের থেকে ট্রান্সে ভালো হবে। রেডম্যানও দিতে পারেন, ট্রান্সও দিতে পারেন। ট্রান্সের কালারগুলো কিন্তু তিতা না,
না
হ্যাঁ হ্যাঁ
আপনারা ছেলের জন্য আনবেন তো ওটা
এটাতে কি তিতা লাগতে পারে?
পানি পানি পানি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
1/4 ঝুড়ি করে।
1/4 কাপ হলে তাহলে হচ্ছে হাফ কাপ
তাহলে হাফ। হ্যাঁ,
ওইটা তো আপনার।
এটা কি ছিল?
খুবই মজা।
হালকা হয়ে যাবে।
যাই হোক, শেষ সময় গেছে।
সমস্যা নেই, কারেন্টের কাজ নাই।
এখন
একটু আর একটু কালার দরকার। এইভাবে মাঝখানে আগে কালারটা দিয়ে নেবেন। বেশ বেশ। হ্যাঁ,
যদি লাগে।
আমাদের দিনাজপুর আবার প্লেনটাই চলে,
কালার দেন। হ্যাঁ,
না, আমাদের হোটেলগুলোতে যে মিষ্টির দোকানগুলোতে কালার ছাড়া যেটা সেটা পাওয়া যায়।
কালার দেয় আমাদের
কালারটা মিক্স করছে, এখন সবগুলোর সাথে একসাথে মিক্স করে নিচ্ছি।
রসমালাইয়ের ছোট কাপগুলো ছিল 30 টাকা না 40 টাকা, সেদিন হচ্ছে 60 টাকা কাপ দই হয়েছে 60 টাকা এই
আল্লাহ,
হুম।
ছোটটা।
আর কিনবো না, খাবো বাসায় বানাই।
আপু কি অসুস্থ হয়ে পড়ছে? ও খারাপ লাগছে আপনার?
না, গরমে গরম সহ্য করতে পারি না আমি। একদম।
আমার মতো এটা কি এখন মাখাতেই হবে?
গরমে
ডোটা কীরকম স্টিকি।
আপু একটু পাশে।
এরকমই হবে।
আমাকে শেফই এদিকে দাঁড়াইতে বলছে, এই জন্য দাঁড়াইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু শুধু শেফের এই সাইডে। হ্যাঁ।
বাতাসের কারণে ড্রাই গুলো সব উড়ে যাচ্ছে।
এটাই তো ড্রাই হয়ে যাবে বাতাসটা যদি ডিরেক্ট এখানে লাগে।
ও আচ্ছা আচ্ছা।
এখন আর সমস্যা নেই, এখন হয়ে যাবে।
হয়ে যাবে একটাই লেখা।
বেশি এটা মাথায় পড়ছে।